আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই তো আজকে আমরা যাচ্ছি আমার নানা বাড়িতে, আর আমার নানা বাড়িতে আমার মেজো মামির সাথে দেখা করতে যাচ্ছি। ঢাকায় চলে যাব, আর হাতে বেশি একটা সময় নেই। তো মেজো মামির দুটো মেয়ে আর আমার মামার কিন্তু এই দুটো ছোট মেয়ে রেখে আমার মামা চলে গেছে, অনেক ছোট ছোট দুটো মেয়ে। তো ওদের জন্য খুব খারাপ লাগছিল, সেই জন্য ওদেরকে দেখার জন্য বের হয়েছি। আর এখান থেকে ওদের জন্য মিষ্টি আর দই নিয়ে যাচ্ছি। তো মামিকে বলেছি মামি গরমের ভিতর কোনো ঝামেলাই করবে না, আমার বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেটাই মামি রান্না করেছে। আর এখান থেকে মিষ্টি দেখছিলাম, মোটামুটি ভালো, বেশি একটা ভালো না, কিছুই করার নেই। আর এই হলো আমার মামার ছোট মেয়ে, আর ওরা আমাদের জন্য দাঁড়িয়েছিল। এখন এই তো ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম। ছোট মেয়েটার বয়স যখন দেড় বছর তখন আমার মামাই দুনিয়া ছেড়ে চলে যান। আমার মামার লেবার ক্যান্সার হয়েছিল। তো এক হাতে আমার মামি মামার দায়িত্ব পালন করছে। অনেক কষ্টের ভিতরে মামি কাউকে বুঝতে দেয় না, সে তার সন্তানদেরকে প্রচুর যত্নে রাখে। অভাবের সংসার, তারপরও সে কাউকে কোনো কষ্টই বুঝতে দেয় না। মামি খুব হাসি খুশি একজন মানুষ। তো মামি আমাদের এই যে বিছানা কাঁথা সব কিছুই সুন্দর পরিপাটি করে গুছিয়ে রেখেছে। মামি কিন্তু খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে থাকতে পছন্দ করে। আর এদিকে এই তো মুরগির মাংস আর সিটা রুটি রান্না করেছে, বাচ্চারা এই খাবারটা খুবই পছন্দ করে। আমার মামির হাতে বিখ্যাত সিটা রুটি আর মুরগির মাংস,
বোনের মাংস বোনা ঝোল।
ঝোল ঝোল দিয়ে খায়। তো বিসমিল্লাহ বলে আমরা এই যে খাওয়া শুরু করলাম।
আপু জানে আমার পছন্দ না, তাই আপু খালি
আর এদিকে ছোট ছোট বাচ্চারা খাওয়া দাওয়া করছে। কেমন হয়েছে বাচ্চারা?
অনেক মজা। এমন এটা এতক্ষণ খাওয়ার সময় এতক্ষণ
মারাত্মক মজা হয়েছে ঐতিহ্যবাহী
সিটা রুটি
আম্মু একটু পানি খাবো, ঠান্ডা পানি খেয়ে দেবো।
দিচ্ছি।
তুই এখানে এলি?
আর এদিকে আমরা খাওয়া দাওয়া করছি। মাশাআল্লাহ এবার গাছে ভালো আম এসেছে। আর এই যে আমার মামাতো বোন, হাই বলো সবাইকে, হাই। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম আমরা। কেমন খাবার খেয়েছো বলো?
অনেক সুন্দর কাকি, মজাদার,
অনেক মজাদার।
তোমাদের পছন্দ হয়েছে?
টেস্টি।
হ্যাঁ, আসলে অনেক মজাদার। আমরা খেয়েছি সিটা রুটি আর মুরগি মাংস। আর এদিকে এই যে আমার মামি আবার লাউয়ের ডুগা কাটতে চলে এসেছে আমাদের জন্য। তো লাউয়ের ডুগাগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। তো মামি বলছিল কিছুটা লাউয়ের ডুগা নিয়ে যাও, সেখানে লাউয়ের ডুগা নিতে এসেছি। এই যে
হ্যাঁ, গাড়ি দিতে
আম্মু ধরো দিন আগে।
আমার গাড়িতে খুব আছে।
কি অবস্থা, ভালো? নানু বাড়ি এসে কিছু পরিচিত মানুষদের সাথে দেখা হয়ে গেল, তো কথা বলছিলাম। আর এই হলো আমার নানু বাড়ির পুকুরে। পুকুরে ছোটোবেলায় অনেক গোসল করেছি, তো পানিটা নষ্ট হয়ে গেছে, এখানে কিছু কই মাছ ছাড়া আছে। তো এই তো আমার নানু বাড়ির পুরো ভিডিও সবার সাথে শেয়ার করলাম। আর আমার মামি হাঁসগুলো পালছে, মামি হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এগুলো পেলে মামি ছোটোখাটো একটা বিজনেস শুরু করেছে। তো আমার মামির জন্য দোয়া করবেন, মামা নেই, মামির এক হাতে সব দায়িত্ব পালন করতে হচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।